এই যে আমার ভাস্তে শুভ, ও একটা মায়ে দেখছে, মায়ে দেখে এখন ওই যে নাম্বারটা লিখে নিয়ে আইছে। কি করে মানে এটা আমরা এত রিস্ক নেওয়ার পরেও।
আমি ডিসকাউন্ট করে দিবানি।
এই ভন্ড বাবা আসর বসাইছে দেখে। ও বাস্তে গো,
এ স্বামী মেয়ে দেখ দেখ দোস্ত কোহানে আইছি, ওরে বাবার বাবা, চারিদিক খালি পানি, মাঝখানে আবার চর।
ওয়াও আর ওয়াও, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও।
ওয়া ওয়ার ওয়া,
না ভাইয়াটা অনেক
সুন্দর জায়গাটা, অনেক সুন্দর, সেই মনোরম পরিবেশ। আর আমরা একারা আইছি, দোস্ত বন্ধু আইছি, দোস্ত আমার সাথে আসো, এই সাগর আসো। এই আমার দোস্তরা আইছি, যদি একটা বান্ধবী গার্লফ্রেন্ড হইতো তাহলে আরো ভালো হইতো, এনজয় করে অনুভব পাতাম, মানে মজাটা ভালো অনুভব হইতো।
কিন্তু সবাই সবাই কিন্তু দোস্ত না, ভাই ব্রাদারও আছে।
হ্যাঁ বুঝছো, ভাই ব্রাদার আছে, কিন্তু কের কিছু নাই আমাদের। আপনারা এই ব্লগ দেখবেন, আর যদি কের ভালো লাগে তাহলে নাম্বারটা নেন zero one nine two four eight five eight seven three six, এই নাম্বারে কল দেবেন।
আমরা একা একাই।
আমরা সব বেকার আছে, সে চলে গেছে, আমি ই করি, সে যদি এই ব্লগটা দেখে থাকেন তাহলে আপনি তার জন্য একটু রাব্বি স্যাক্রিফাইস করেন।
নামটা বলে দাও, নাম না না না, ওই মেয়েটা
না নাম বলা যাবে না, নাম বললে একটু চাকরি থাকবে না তার। লিজিয়া, লিজিয়া তাও বলে দিলাম। খুশি তানিশা বলার সাথে দেখছেন কি একটা হাসি দিলে একটু মনটা ভালো হয়ে গেছে।
বাড়ি কোথায়? কাশিয়ানি।
হ্যাঁ, কাশিয়ানি কাশিয়ানি,
তানিশার কথা শোনা যায়, কাশিয়ানি বাড়ি,
মেয়েটা
এই এই পানি অনেক পানি।
পানি পানি, এই পানি সেই পানি, এই পানি অনেক পানি, এই পানি যেই পানিতে আমরা খাই, এই পানি সেই পানি, যেই পানি আমরা গোসল করি।
সাদা ওই কথা, সাদা বাদলা রাইস দেবো।
তুমি কি খোদাই কি হইছে? হ্যাঁ,
আমি শরীরটা আমার দুর্বল, যে গরম কে সবাই খালি জোড়াই জোড়াই ঘুরতেছে, আমার কেউ না।
তোমার ভাই
এই ডানি বাই পশ্চিম দক্ষিণী সব।
আমার কোনো লাভ লস নাই, আমার জীবনটাই লস।
এই যে আমার ভাস্তে শুভ, ও একটা মায়ে দেখছে, মায়ে দেখে এখন ওই যে নাম্বারটা লিখে নিয়ে আইছে। চল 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 চল, হ্যাঁ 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 ওইটা করতেছি, চল, টান দে টান দে। তুমি ওই না রে ভাবনা করে তাড়াতাড়ি যা দাও, আজকে দেখবো তো তুমি পারো কি না। আসলে ও একটু অন্য টাইপের ছেলে, দেখবো যে ও আসলে যেভাবে বলে ওইভাবে করতে পারে কি না, আজকে সেটাই দেখবো যে ও আসলে ওই মেয়েটাকে নাম্বার দিতে পারে কিনা। মেয়েটা অনেক দূর চলে গেছে গাড়িতে, ভ্যানে। তো শুভ শুভর থেকে উপরের ডিগ্রি ওরা না ভয়রে বাস্তের বলে ভয়রে। দেখবো আজকে ওর সাহস কত বড়, ও নাকি প্রেম করে একসাথে চার পাঁচটার সাথে। তো এখন দেখবো যে ও কিভাবে এটাকে দেয়, নাম্বারটা দেয় কিভাবে, একটু দেখবো। ওর বাবা মায়ে দেখে আবার কানে হেডফোনও লাগানো, ওর বাপের চেয়ে ভঙ্গি বেশি। ওমর আল্লাহ, হ্যাঁ বেনালা মান্না দেয় ওকে।
ব্যথা পাইলো, গুতো খাইলো, তো ব্যথা লাগে তোর কে? রে বুঝলাম না। বাইকনের গার্লফ্রেন্ড যা হবি সবই তো তোর। আর বল আছে নাই আর ফেল খেয়ে গেলে বাঁচতে এত ঘোরা যায়। মা বাল বেজালে বেজালে পারবা না, বুদ্ধারা বালটা পারবেন না দিবার খালি খালি। ওরা কি বলে, ওদের কথাটা যদি রেকর্ড করতে পারতাম তাহলে হলো সব থেকে ভালো হইতো। এ ওর বাবা ওই ক্যারাংসে মায়েদের নাম্বার ই করে, তোরা পারবেন না বুঝছি। আমরা আসলে বিকেলবেলা আজকে আজকে বিকেলে আমরা ঘুরতে আসছিল মধুমতি শেখ হাসিনা সেতু। এইখানে এই যে আমাদের সাথে সব বাঁচতে বুঝতেরা,
আমার হবে ওরে যাক নিচে যাক। ভাই সাগর না, কয় আরে না, কয় সাগর না, কোথায় কোথায় না ঠিক আছে পার কথা না না আমি সাগর না, সাগর না, সাগরে বাড়ি কোথায়?
হ্যাঁ কবে কি আমি সাগর না, আমি হলো নদী। সাগর সাগরের দরকার নাই, নদী। চল আমরা ওখানে ডাক দে, আমরা এই শীতটা ঘুরে আসি। বিকালবেলা আমাদের বাড়ির কাছে, তাই আমরা ঘুরতে আসি না, কিন্তু দূর দূরান্ত থেকে কত মানুষ ঘুরতে আসে। বিকাল হলে তো আরো বেশি আসবে না ওইখানে না। বাজারে ঢুকতে এই রাস্তাটুকে, এই মোড়টা অনেক বিপজ্জনক, এইখানে অনেক অ্যাক্সিডেন্ট হয় এবং রাস্তাটা অনেক ভেঙে গেছে। মানে বাজারে এই যেটা হলো, এই পাশে হলো সোজাসুজি বাজার, আর একটু মোড় ঘুরে বাজারের দিকে ঢুকতে হয়। তো এইখানের এই এই হাফ কিলোর মতো রাস্তা, এইটুকের খুবই বাজে অবস্থা। দেখেন না জায়গায় জায়গায় কত ভাঙা। আর ওই মোড় মোড় হলো বিল্ডিংটা হয়তো সব থেকে বেশি বিপজ্জনক হয়েছে, কারণ মোড় দিয়ে যে কারা আসতেছে এটা তো দেখতে পারে না, ওই কারণে বড় বড় দুর্ঘটনা ঘটে, না দেখতে পারে। ওই মোড়ে বিল্ডিংয়ে না থাকলে সব থেকে ভালো হতো। আগে এই পাশে যে ঘাটটা ছিল, এই ঘাট পার হয়ে আমরা এই মোহাম্মদপুরে আসতাম, আর এখন সরাসরি ব্রিজ দিয়ে আসতে পারতেছি। অনেক সময় বা মানে সময়ের অপচয় কমতেছে, প্লাস অল্প সময়ে আসতে পারতেছে। এ যারা বোয়ালমারী থেকে বা মধুমতি ব্রিজের ওই পার থেকে আসবেন, তারা এই যে বাম পাশ দিয়ে ঢুকলে হলো বাজারের ভিতর, এবং ডান পাশ দিয়ে সীতারাম রাজার যে বাড়িটা, ওই বাড়িতে বাড়ির দিকের রাস্তা। তো বাজারের সাথেই প্রায় পাশেই ছোট একটা বাজার।
আমরা এখন সীতারাম রাজার বাড়ির যে ছোট রাস্তা আছে সে রাস্তাটা ধরে সীতারাম রাজার বাড়ির দিকে যাচ্ছি। আসলে বাড়িটা খুবই জরাজীর্ণ অবস্থা ছিল, তো এটাকে সংস্কার করে এখন একটু জাতের ভিতর আনছে। আগে খুবই বাজে অবস্থা ছিল, এখন যাই হোক একটু ভালো আছে। আমরা বলতে বলতে চলে আসলাম এই সীতারাম রাজার বাড়ি। এখানে তো বিকালবেলা গাড়ি আটকায় দিছে, হ্যাঁ এখন ঢোকা যাবে না পাঁচটা পর্যন্ত মনে হয়। মানে এটা একবারে নতুন করে কালার করে এটা সুন্দর করছে, আগে এতটা সুন্দর ছিল না। হ্যাঁ মানে ঘুরতে আইছিলাম কিন্তু তো এখন তো বন্ধ। সীতারাম রাজার বাড়ি দেখতে আসছিলাম, আসলে বাড়ির কাছে হওয়া সত্ত্বেও জানি না যে এটা পাঁচটার পরে আর চালু থাকে না, পাঁচটার পরে বন্ধ করে দেয়, এখানে মানুষ ঢুকতে পারে না, বন্ধ করে দিছে। আয় চলে আয়, শয়তানে না করে চলে আসো। একটু আগে একটা একটু আগে যে নাম্বারটা দিলা পরাণ ভরে নাই, আর কয়টা লাগে বাঁচতে আমার। মানে মানুষ তো এক একটার প্রতি নেশা থাকে, আর সে হলো মেয়েদের প্রতি কথা না বলার, মানে কথা বলার নেশা তার, সে মেয়েদের সাথে কথা না বলে থাকতে পারে না। ছোট রাস্তা কিন্তু বড় বড় গাড়ি ঢুকে একবার পুরো জ্যাম বাঁধায় দেয়, আর তারপরেও ভাঙাচোরা রাস্তা, এই গাড়িগুলা এই রাস্তার জন্য অনেক রিস্ক। আমরা এত রিস্ক নেওয়ার পরেও বেরোয় যাচ্ছি, কারণ এর পিছনে থাকলে এর পিছনে থাকলে অনেক ধুলা খাইতে হবে। একটু বিকাল হওয়া শুরু করছে, আর আমাদের এই মধুমতি শেখ হাসিনা সেতুতে লোকজনের আনাগোনা বাড়ছে। এই নদী, এটা মধুমতি নদী, এই নদী আমার লাইফে আমি তিনবার, চারবার, পাঁচবার, হ্যাঁ পাঁচবার পাড়ি দিছি সাঁতরিয়ে। মনে হচ্ছে যে ছোট নদী, আসলে হাফ কিলো ছয়শো মিটার একটা ব্রিজ, তো ছয়শো মিটার একটা ব্রিজ মানে পাঁচশো মিটারের উপরে, হাফ কিলোর উপরে নদীটাই।
আমার আমরা আসলে আগে প্রতিদিনই ঘুরতে আসতাম, তো ইদানিং আইসক্রিম খাবো। এই যে আমার মামা, তার আইসক্রিম এই মোহাম্মদপুরের ভিতর সব থেকে শ্রেষ্ঠ।
কয়টা?
মামা আরে না, বাজায় দাও, দশটা বিশটা বাজায় দাও, দশটা নিয়ে নে, মানুষ মেলা।
দশটা তো নিবি, বিশটা তো নিবি।
আমি ডিসকাউন্ট করে দেবানে,
এ তুমি মামা মানুষ, ডিসকাউন্ট কে ফাও দিতে পারো।
ডিসকাউন্ট করে দেবানে।
তোর চশমা কে মামু কি হইছে?
কিছুই নেই।
এনে দা, এটা আমি খাই।
একটু গাদায় ভরেন, গাদায় ভরেন।
এই দেখেন সবাই এখন আইসক্রিম খাওয়া নিয়ে ব্যস্ত। এই যে কাজী সাহেব, কেমন লাগে সেই স্বাদ?
হ্যাঁ ভালো, সেই লাগতেছে,
ব্যস্ত তোমার টাকো
ওই সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
এখন ব্রিজের বাড়তে আইসক্রিম ব্যস্ত আসো, নিচে যাই আইসক্রিম খাই। এখন দেখি আমাদের যে মিনি কক্সবাজার নামে খ্যাত মধুমতি যে প্রজেক্টটা, ওইখানে যাব। ওইখানে বেশ কয়েকদিন আগেই ওটা খুব জাঁকজমকভাবে করা হয়েছে, সবাই একটু ঘুরতে টুরতে আসে এবং কক্সবাজারের ফিল নাই, কারণ ওইখানে ওই বেশতে নামবো, কক্সবাজারের মতো লিয়ে আপনার ইয়ে করা হয়েছে, তোমার ওই ওটা কি বলে বেঞ্চ করা হয়েছে, আরো অনেক কিছু। আমরা এই ব্রিজের সামনে যে ঢালু আছে, এই ঢালু পাশতেই নামবো। চল চল, নাই কেউ, চল যান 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 কাকা যান। এ এখানে নতুন নতুন বেশ কিছু প্রজেক্ট করতেছে, নতুন নতুন করে। আগে এখানে দু একটা দোকান ছিল, পরে আস্তে আস্তে চটপটের দোকান করে, ফুচকার দোকান করে, দুদিন এইখানে একটু শক্ত পরিসরে এটা করছিল। এখন দেখি এইখানে মার্কেটও করতেছে ব্রিজের নিচেই। এটা একটা পর্যটন এলাকার মতন হয়ে গেছে আর কি। আশেপাশে যারা আসে সবাই একটু ঘুরতে টুরতে এইখানেই আসে।
বাবা, এখানে দেখে আবার বাইদেরাও থাকে। আরে বাইদেরা আসলো কবে?
আইসে মেলা আছে না, আগে আইসে যাইতে মনে হয়।
এই যে দেখো এইখানে এক ভণ্ড বাবা, ভণ্ড বাবা আসর বসাইছে দেখে।
চন্দ্র বাবা হাইলো
I high, ভণ্ড বাবার কারখানা দেখেন ব্রিজের নিচেই। বাঁচতে আমার ই দেখি ওর এক্সস্টে অনেক সাউন্ড। বেশ কয়েকদিন পরে এখানে আবার একটু ঘুরতে আসলাম। এখানে নতুন নতুন করে দেখি ভালো ভালো ই করতেছে। এখানে কি দোকান করবে নাকি? হ্যাঁ রে, হ্যাঁ
পুলিশ আছে নাকি?
আচ্ছা ই আর ওইটা হলো এ সিলিন্ডার গাড়ি সম্ভবত। এই যে আমরা এখন মিনি কক্সবাজারে প্রবেশ করলাম। এখানে একবার পুরো কক্সবাজারের ফিল নেওয়ার মতো একটা জায়গা। এখানে একটা রেস্টুরেন্ট করছে এবং সামনে এই যে বসার জায়গা করে দিছে। আর এই যে এই পাশের যে সিনারিটা, ও মারাত্মক। পাশে আবার কাশবন আছে। এখানে দাঁড়াইলি, এখানে দাঁড়াইলি কে? সামনে যায় চল।
এই জায়গায়
কেন আছে নাকি?
আরে উদয় খাস বিড়ি আছে, বিড়ি নিয়ে আসিস।
আমরা এখন কাশবন ধরে ধরে ওরে এটা হাত ফাড়ে যাবে কিন্তু, আস্তে হাত হাত টাত কাটে যাবে এইগুলাই। হ্যাঁ, নদীর পাড় ধরে যে কাশবন, এখানে যে কিছুদিন পরেই যখন কাশফুলের সময় ছিল কিছুদিন আগে, তখন এখানে অনেক কাশফুল ছিল। আমরা ঘুরতে গেছিলাম কখন, ওই যে পানি হওয়ার সময় না, পানি কম যখন কম একটু কম ধরে তখন কাশফুল হয় না, আর পানির সময় কাশফুল হয়।
এই সেই তো গাড়ি
কোন দুটে? এই দুটে চাল নয় তার বাঘা নাম। বাবা কি রে, তো রাস্তা বানায় নেছে এরকম।
এই দুটা তোকে বেনাপাতি বাড়ি বাড়তে চাইছে,
এই নিচে দিয়ে নামতে হবে, ওই পাশটা নামা যাবেন না।
ধরতে
হ্যাঁ হ্যাঁ এই পাশটাই যাই।
তারা নাই মানে নাই,
না না নামা লাগবেন না।
এই মাল আনকে ধরতে ভালো।
মালায়ন মানে
মালা দুটো দুটো
দুটোই মালায়ন।
দুটো দুটো আইসি বাটি বাটি চাইছে।
এটা আসলে বুঝি না, এত জায়গা থাকতে ওরা রাস্তাঘাটে এইসব করে কি কারণে? আর কিছু বললেই এলাকার ছেলেরা ভালো না, এ তা। ওরা যে এলাকার কত বড় ক্ষতি করে, ছোট ছোট বাচ্চারা এগুলো দেখলে কি মনে করবে? এ বাদামের ক্ষেত্রে অনেকদিন কাঁচা বাদাম খাই না। হ্যাঁ, আগে গোসল করতে আগে গোসল করতে আসার সময় খাইতাম।
তুলবেন না বালের ভিতর
হ্যাঁ,
বাড়ি নিয়ে যান না, উঠে কত
উঠে কত বাড়ি নিয়ে গেছি ধুয়ে ধুয়ে, আর ভয়তে ভয়তে ওই ইসের তলে গামছার তলে ফেলে রাখতাম। এখানে চর পড়ছে, ভালো একটা চর পড়ছে।
নদী গেছে কুয়ারে।
হ্যাঁ, এখানে এইখানে নদী কিন্তু ছোট হয়ে গেছে। হ্যাঁ, এখানে সাঁতার পাড়ি দেওয়া তো অনেক সহজ। হ্যাঁ, একটু জোয়ার আছে মনে হয়। বাহ উস্তাদ বাহ, তো কঠিন জায়গা হয়েছে। এ মুজাফফর আলী, আরে কিডা সজীব, আমার বাস্তারা আসতেছে। আর দেখেন তো সূর্যটা কত সুন্দর আসছে, ব্রিজের পাশে সূর্য। ও বাস্তে গুড। আর কটা কো, আর কটা কো সজীব, এই সজীব, এই সজীব বন্ধু শুনে যাও, তোমার কি খবর?
কালুর কালু রে, আমি কই ওই কালুর যে বউ না, কালুর বউ একের বউ।
ভালো? হ্যাঁ হ্যাঁ, বাহ উস্তাদ বাহ, কি সুন্দর কবিতা বললেন।
এ স্বামী মে দেখ দেখ দোস্ত কোহানে আইছি, ওরে বাবার বাবা, চারিদিক খালি পানি, মাঝখানে আবার চর।
ওয়াও আর ওয়াও, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও।
ওয়া ওয়ার ওয়া ওয়া, তুই বলে লেবুর গোশ খাইছিস আজকে?
হ্যাঁ।
এই যে এই যে হ্যালো গাইস, এই যে এই যে একটু কিছু বলো, কিছু বলো। এই মিলে গেছে ব্রাজিল আর্জেন্টিনার চলে আসছি।
আইছো কবে?
চলো মা,
আমরা কি বাড়াতেই আমরা আমরা কি বাড়াতেই ভাই?
এই যে এই যে
আরে ও ঠিকই হচ্ছে, এই পাশে ঠিক আছে, দাও আমার সাথে দেখা দাও।
তোমার এইটি পড়তে আমার তো আমার ভাইবে
এই যে আমার ভাইস্তেরা আছে কিছু, ছোট ভাইরা আছে, এরা সবাই মিলে আমরা একটু মধুমতি ঘুরতে ঘুরতে আসলাম।
আমাকে একটু সালমান সালমান
এই যে আমার বন্ধু, সে অনেকদিন দেশের বাইরে ছিল।
বাইরে ছিল আইছে
বন্ধু কোন দেশে ছিলা?
আমি ছিলাম হলো সিঙ্গাপুর
কত কতদিন ছিলা?
এক যুগ।
এক বারো বছর পর।
নাম
ও মোর খুদা, কোন মানে তুমি কোন ক্লাসের থেকে গেছিলা?
আমি ক্লাস এইটের থেকে।
এইট থেকে সিঙ্গাপুর চলে গেছিলে আর বারো বছর পরে আসলা। বন্ধু, তা বিয়ে শাদী করছো নাকি?
হ্যাঁ, বিয়ে করছি, এক মেয়ে, পাঁচ পাঁচ মাস।
এক মেয়ে
শালের তো আমার ব্যাগ থাকা।
হ্যাঁ, শালি দিয়ে দিবেন, সমস্যা নেই।
শালি দিবা?
হ্যাঁ।
আহ কি
I am sexy by Sabbir.
Sexy ভাই সাব্বির, আসতে তোমার এই সেক্সি হওয়ার উদ্দেশ্যটা কি কও?
এই অশ্লীল অশ্লীল কথাবার্তা বলা যাবে না।
তার যে বডি এটা হবে না নেই যে তাই তার যে বডি সেক্সি বডি, কষ্ট দিও না ভাইয়াটা অনেক
তার সেফটি বডি।
এ ওই যে ভালো কথা, এ তো কি জানো, এ ভালো কথা আমার ভাইস্তে কি জানো, না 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 সে বিদায় নিচ্ছে, ওই যে ভাইস্তে আমার বিদায় নিচ্ছে, সে এখন সমুদ্রের পাড়ে নামবে।
মনের ভিতর অনেক।
আজকে বিকেলে আমরা একটু মধুমতিতে ঘুরতে আসলাম অনেকদিন পরে। এই যে আমাদের যে মিনি কক্সবাজার নামে খ্যাত, এইখানে এইখানে নতুন একটা চর পড়ছে। এই চরের থেকে দেখেন বিকালের সূর্যটা একবার পুরো সূর্য ডুবা যায়। মানুষ তো কুয়াকাটা যায় সূর্য ডুবা দেখতে, আর আমরা তো আমাদের এই মধুমতির এই যে মিনি কক্সবাজার থেকে সূর্য ডুবা দেখতে পারি। তো বাঁচতে তোমরা এই যে এইখানে আসছো, কেমন লাগতেছে তোমাদের কাছে?
হ্যাঁ ভাল লাগছে, খুব ভাল লাগতেছে, কিন্তু গাড়ি চালাইছি তো একটু গরম, পানিতে নামতে পারলে আমার আরো
হ্যাঁ বাঁচতে
অনেক সুন্দর লাগতেছে জায়গাটা, অনেক সুন্দর।
আর আমার কোয়া তো শেষ হয় নাই। জায়গাটা অনেক সুন্দর, সেই মনোরম পরিবেশ। আর আমরা একারা আইছি, দোস্ত বন্ধু আইছি, দোস্ত আমার সাথে আসো, এই সাগর আসো, এই যে আমার দোস্তরা আইছি, যদি একটা বান্ধবী গার্লফ্রেন্ড হইতো তাহলে আরো ভালো হইতো, এনজয় করে অনুভব পাতাম, মানে মজাটা ভালো অনুভব হইতো।
কিন্তু সবাই সবাই কিন্তু দোস্ত না, ভাই বিরাদারও আছে।
হ্যাঁ বুঝছো, ভাই ব্রাদার আছে, কিন্তু কের কিছু নাই আমাদের। আপনারা এই ব্লগ দেখবেন, আর যদি কের ভালো লাগে তাহলে নাম্বারটা নেন zero one nine two four eight five eight seven three six, এই নাম্বারে কল দেবেন।
আমরা একা একাই।
আমরা সব বেকার, আপনি হোয়াটসঅ্যাপে কল দেবেন, এটা হোয়াটসঅ্যাপ খোলা আছে। এই সুন্দর সুন্দর হ্যান্ডসাম পোলা আমার আছে, এই টাকা, এই যে যেটা পছন্দ হয় সেটা দেবো। খালি আমি একা বললে কথা না, আমি একটু বুড়ো হয়ে গেছি, দাড়ি কাটলে আবার ইয়াং হয়ে যাবানি, সমস্যা নাই।
মামু মামু মামু,
নাম্বার আমার একটাই থাক।
না আসলে বাঁচতে আমার ও অনেক রসিক রসিক, তার অল টাইম তার অল টাইম মায়ের ছাড়া তার হয় না। এই একটু আগেও কিন্তু একটা নাম্বার দিচ্ছে, আপনারা এই ভিডিওর ভিতর দেখবেন যে কিভাবে নাম্বারটা দেয়। মানে ওর হলো ওর দশ মিনিট কথা না বললে ওর হলো বেড়া উঠে যায়। মানুষের তো ওই যে অনেক আছে না যে নেশা আসক্ত, ও হলো মেয়েদের প্রতি আসক্ত।
এই যে এই যে নাম্বারটা আছে তোমার এখানে পুতুলে আছে নাম্বারটা, এই যে, তারপরে এই যে আছে এখানে দিয়ে আছে।
ব্যস্ত আসলে তোমার আমি তোমার আমি খুঁজতেছিলাম, তোমার আজকে মন খারাপের কারণটা কি?
এই যে তোমার মন খারাপ, সে শেখা খেয়ে হয়ে গেছে বেকা, সে প্রেম করতো, প্রেম করে বিদায় পৃথিবী দেশে সবাই একজন সবার চলে যেতে হবে।
বিদায় পৃথিবী।
এরপরে ওই সামনে কাছে শুনে এত দুঃখ কার এত ভালো হয়ে গেল।
সে অনেক কষ্টে আছে, সে চলে গেছে। আমি ই করি, সে যদি ব্লগটা দেখে থাকেন তাহলে আপনি তার জন্য একটু রাব্বি স্যাক্রিফাইস করেন।
নামটা বলে দাও। নাম না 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 ওই মেয়েটা
না, নাম বলা যাবে না, নাম বললে একটু চাকরি থাকবে না তার। লিজিয়া, লিজিয়া তাও বলে দিলাম।
তানিশা অরূপে তানিশা।
তানিশা বলার সাথে দেখছেন কি একটা হাসি দিল, একটু মনটা ভালো হয়ে গেছে
বাড়ি কোথায়? কাশিয়ানি।
হ্যাঁ কাশিয়ানি, কাশিয়ানি।
তানিশার কথা শোনা। কাশিয়ানি বাড়ি, চলো
মেয়েটা অনেক ছলনাময়ী।
হ্যাঁ সলনা ভাই, ভাইয়াকে অনেক দুঃখ দিচ্ছে এই জায়গা, এই জায়গা, এই জায়গাটা দুঃখ দিচ্ছে, এই জায়গা।
না ভাই, সে ছলনা করে। কয় নাম কি তোমার ললনা, কয় আমি করি ছলনা, হয়ে গেছে যে ছলনা।
আরে যে এই যে আমার স্বাস্থ্য ভাই সিরাজুল, এই যে তোমার আসলে মনে তুমি যে এত স্যাক খাওয়া পোস্ট দাও, আমরা জানি তুমি স্যাক খাওয়ার মতো পাবলিক না, তো স্যাক খাওয়া পোস্ট দাও কেন তুমি?
এই আমার আমার
আরে আমার এগুলা দিতে ভালো লাগে, তার জন্য আমি দেখ। স্যাক ম্যাক এটা কোনো ব্যাপার না, এটা কোনো বিষয় না।
মামার সাথে কথা বলো, মামার সাথে।
তিন বেলা স্যাক খাই আগুনের না বিড়ির বিড়ির স্যাক। ওরা আসলে কি বলবো আর, ও যে স্যাক খাওয়ার কথা বললাম, ও অল টাইম স্যাক খায়, কারণ যে দুই আঙ্গুল,
না, আমার আমার মামা অত্যন্ত একটা ভালো লোক, কিন্তু সে প্রেম করতো, সেও ভালো লোক অত্যন্ত, কিন্তু দুর্ভাগ্য যে তার হুট করে বিয়ে হয়ে গেছে, সে আনতে পারে নাই। প্ল্যান ছিল সে পলাই টলাই নিয়ে আসবে, কিন্তু আনতে পারে না, এই কারণে তার বিয়ে হয়ে গেছে, এই কারণে তার একটু মন খারাপ। তারপরেও বিয়ের পরে যে ওই বাড়ি যে কথা হয়েছে তার সাথে একটু এখন ভালো, এখন ভালো।
মানে এখনো কথাবার্তা হয়।
হ্যাঁ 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 সে
দেখি দেখি, ও এই জন্যই যে মুস্কি হাসিটা আইছে। হ্যাঁ, ওরে বাঁচতে এটা কঠিন আসতেছে রে। আমরা বিকালে আসলে সত্যি অনেক ভালো লাগতেছে, কারণ এই সূর্য ডুবা, তার সূর্য ডুবা এবং সূর্য ওঠাটা দেখতে সবারই ভালো লাগে। বাঁচতে খালি একটু টালু মালু করে বেড়াচ্ছে, ও মায়ে খুঁজে পাচ্ছে না। আর বাকি সবাই এই যে
আমি নাম্বার দিচ্ছি সেটা বলো না, আমার দিক আমার দিক আমি একটু পানি এলোমেলো দেই, এলোমেলো দেই পানি, এলোমেলো পানি, এলোমেলো, এটা পানি এলোমেলো বলে, ভাল লাগে।
দেখেন কত মানুষ এখানে বিকালে।
এই পানি অনেক পানি,
এই পানি অনেক পানি, আর পানি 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 পানির রচনা কই, পানি পানি, এই পানি সেই পানি, এই পানি অনেক পানি, এই পানি যেই পানিতে আমরা
খেলা চলাই। এই পানি অনেক পানি।
সাদা ওই কথা, সাদা ভাত দেবো রাইস দেবো,
খাই, এই পানি সেই পানি যেই পানি আমরা গোসল করি। সাদা বাদ দেবো না রাইস দেবো, পাগল।
সাদা ভাত দেবো না রাইস দেবো।
এই কথাটা কইছিল কিনা আলামিন?
এই পানি সেই পানি যেই পানি,
না ঠিকই কইছে, সাদা ভাত দিবি না রাইস দিবি, ঠিকই কইছে। রাইস তো রাইস তো।
সাদা ভাত দেবো না রাইস দেবো। আমার।
আমরা এখন এইখান থেকে বিদায় নেব। সূর্য প্রায় ডোবার মানে ডোবার মতো হয়ে গেছে। আমরা এখন এই সামনের দিকে যাব, আমাদের যে মিনি কক্সবাজার প্রজেক্ট আছে ওইখানের দিকে যাব। চলো চলো সবাই ওঠো। হ্যাঁ, সূর্যটা একবারে মানে একবারে ডুবাই কুয়াকাটা যায় দেখা লাগে না, এখান থেকে দেখা যায়। চলো, নদীর পাড়ে মোটরসাইকেল চালাইতে ভালোই লাগে, তবে আচার খাইতে ভালো লাগে, কারণ এখানে বালু হুট করে দেখা গেল চাকা সরে গেছে, এইরকমের সমস্যা বেশি হয়। আস্তে আস্তে যাইও ভাইয়ারা। চরটা তো ভালোই লাগতেছে, অনেক মানুষ বিকালে ঘুরতে আসে। এই বাদাম ছেড়ে করে, এই বাদাম ছেড়ে না, ভয় পাইছে মানে। আসলে বাদাম কাকের তা আমরা জানি না, যখনই এই বাদাম ছেড়ে কে, তখনই একটু ভয় ভয় পাইছে, ভাবছে যে মনে হয় বাদাম আলাই আসছে। ভাইয়ারা সবাই ঘুরতে আসছে।
দেখা যাচ্ছে সূর্যটা। প্রতিদিন কত মানুষ এখানে ঘুরতে না আসে। এখন একটা ড্রোন হইলে ভালো হইতো বুঝছো সিরাজুল। এই যে সেই দুটো, এই শুভ শুভ, ওই যে সেই দুটো, ওরা জায়গা খুঁজতেছে। সবাই সাবধান হুঁশিয়ার, পরের বউ নিয়ে ঘুরতে আইসো না, নাহলে কিন্তু ভিডিও ক্যাপচার হয়ে যাবে। ঠিক আছে সিরাজুল? আমরা এ ধান ধান তো ভালো হয়েছে রে। আরে এইখানে পানি দেওয়ার মতো ওইরকম কোনো ব্যবস্থা নাই, তারপরেও ধান ভালো হয়েছে। এক পাশে দাঁড়া রেখ শুভ, এক পাশে দাঁড়া করে। প্রজেক্টটাই অনেক মানুষ ঘুরতে টুরতে এসে। সামনে দেখা যাচ্ছে ওই কাপল, ওরা একটু ই করে দিচ্ছে, মানে মুখে কি যেন লাগছে ওটাও পরিষ্কার করে দিচ্ছে। স্যার এটাও হবে না, স্যার এটাও হবে না, স্যার এটাও হবে না। কি বাত ভাই, কি বাত লাগবে? পান্তা ভাত কি করতে হয়? এখন এই যে মধুমতি যে প্রজেক্টটা আছে এইখানে আসছি। আমার সাথে এই যে ছোট ভাই ব্রাদার বাঁচতে ওরা সবাই আছে, এখানে ঘুরতে আসছে। এখানে আসলে ওরা মেনু কার্ড দেখতেছে। আসলে মেনু কার্ডে খাবারটা পাইতে ওদের অনেক দেরি হবে, কিন্তু ওদের এখনো মানে খাবার খাওয়ার দেরি সহ্য হচ্ছে না।
এই যে ভাইস্তারা সেরা কক্সবাজারে ফিল্ম নিচ্ছে। ভাইস্তে তুমি কি খোদাই হুকি আইছো? হ্যাঁ
আমি শরীরটা আমার দুর্বল, যে গরম, গরমে আমার আমার দিকে গরমে গরমে আমি শেষ, সেই গরম এই গরম সেই গরম এই গরম যেই গরম, মানে গরমের গরম।
তোমার ভাইস্তে পুরোটাই হতাশ, তোমার ভাইস্তে পুরোটাই হতাশ। কি মনি?
হ্যাঁ
আমি যে কি ফিল করতেছি এখন, মানে ভালো লাগতেছে, কিন্তু জিনিসটা কিন্তু এত গরম, গরমের কারণে হলো ভালো লাগে না।
ভাইস্তে আমার মানে ভাস্তের ভালো লাগবে কেমনে? ভাস্তের এখনো ফোন দেয় নাই
আরো আমার বেশি গরম লাগছে কে, সবাই খালি জোড়াই জোড়াই ঘুরতেছে, আমার কেউ না। এই ডানি বাই পশ্চিম দক্ষিণী সব।
ভাই। আমার কবজি থাকবে না, আমার কবজি থাকবে না।
ভাই আমার এই সব গাড়ি ভাই কিনেন না ভাই, এই গাড়ি কিনে আমি যে গু খাইছি ভাই জানেন না, হাত ব্যথা হয়ে যায়, ক্লান্ত ভাই, বাতাস লাগে না, এর মধ্যে থাকতে হয়, মাথার উপর দিয়ে পিঠের উপর দিয়ে বাতাস চলে যায় ভাই, এ কিনেন না ভাই।
আসলে ঠিক
এখানে দাঁড়ায় মানে এখানে বসে একবার পুরো কক্সবাজারে ফিল নেওয়া যায়।
একবারে সেই।
সুন্দর ফিল, যদি কিছু কিছু লাল লাল পরি থাকে, হলুদ পরি থাকে।
বন্ধু তোমার কি কি দেখি অবস্থা, তোমার শালিরা দেখা কবে তাই কো।
আমার দোস্ত দোস্ত আমার শালি নাই, যে শেষ আছে, তাও আবার ঝুলান্ত।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এ গুটি গুটি ওই দেখো বইছে কেমন, সারা ব্যাঙ্গের মতো বইছে রে।
আমার কিছুই নাই,
মনের ভিতরে অনেক কষ্ট। এই যে দুই ছাকা খাওয়া পাবলিক এক জায়গায় হইছে।
কি মনের ভেতর কি কষ্ট, আর মাথা আমার নষ্ট।
আমার পাশে যে স্বাস্থ্য ভাই এবং ব্যস্ত দুটো শেখা খাই এমন বেকা হইছে। একটু বলো তো তোমাদের ভাষ্যটা কি?
আমার কোনো লাভ লস নাই, আমার জীবনটাই লস, আর কি
আহ
লজ না।
কব।
মানে যেভাবে বসে রয়েছে এতিম সলের মতো। আর এটা তো মনে হচ্ছে বউ মরে গেছে, মনে হয় সবে আজকে হইছে, বউ মরে গেছে।
এ বউ মরে গেলে মানুষ হয় খুশি, আর এদিন একবারই শেষ।
আর এই যে দেখো না, কানতে কানতে চোখের নিচে দেখো এই যে দাগ বানায় ফেলাইছে। আহারে দুঃখের কথা, এই যে ভাইরা ভাইরা আমাকে না নিয়ে উনরা একারা চলে গেছে। ভাই আমরা রিজার্ভ করছি, দেখছো আমরা কি দোষটাই না করলাম। ইনশাল্লাহ আমরাও পরের টিমে যাবো, ওদেরকে নেবো না, ওদেরকে নেবো না, কি কও, ওদেরকে নেবো না।